বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ বরিশালের চার নম্বর প্রশ্ন। এটা হয়েছিল মূলত আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অধ্যায় থেকে। এখানে আমাদের তথ্য কী দেওয়া আছে একটু তাকাই। এস টেন সেন্টিমিটার, পি এর মান সেভেন সেন্টিমিটার, এক্স একটা কোণ ফিফটি ফাইভ ডিগ্রি এবং ওয়াই একটা কোণ সিক্সটি ফাইভ ডিগ্রি। আমাদের কাছে ক নম্বরে জানতে চাওয়া হয়েছে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত, মানে একটা সমকোণী ত্রিভুজের সমকোণটা ছাড়া অপর দুইটা কোণ যথাক্রমে একটা ফোর এক্স ডিগ্রি এবং তার টু এক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতর কোণের পরিমাপ নির্ণয় করো। তো এখানে আমাদের কোনো জ্যামিতি আঁকা আঁকি করার কোনো ঝামেলা নেই, এখানে আমাদের জাস্ট একটা সমীকরণ বের করতে হইব। সমীকরণ থেকে আমাদের এক্স এর মানটা উদ্ধার করতে হবে, আর কিছু না। তো আমরা তথ্যগুলো একটু যদি ভালো মতো খেয়াল করি, আমাদের বলেছে একটা সমকোণী ত্রিভুজ সমকোণ ব্যতীত, তো আমরা লিখতেই পারি ক নম্বরের জন্য সমকোণী ত্রিভুজ বলি আর যেই কোণী ত্রিভুজই বলি, আমাদের একটা ত্রিভুজের ভেতর কত ডিগ্রি থাকে? একশো আশি। কত থাকে? একশো আশি। সমকোণ যেহেতু বলে ছেলে বোঝা গেল একটা কোণের মাপ হচ্ছে নব্বই, আর এই সমকোণ ব্যতীত মানে নব্বই ডিগ্রি বাদে বাকি দুটা কোণ আছে। একশো আশি থেকে যদি নব্বই চলে যায় বাকি কত থাকে? নব্বই থাকে না? তাহলে বোঝা গেল সমকোণ ব্যতীত অপর দুই বাহুর যোগফল কত হইব? বাকি নব্বই। তো এইটুক কথাই তুমি একটু লেখো, সমকোণ ব্যতীত, সমকোণ ব্যতীত বাকি দুই কোণের দুই কোণের যোগফল বা সমষ্টি, যেটাই তুমি লেখো, কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। সুতরাং একটা কোণের মান বলছে তারা টু এক্স, আর এটা বলছে কত? Four x. তো লিখে দাও তুমি টু এক্স ডিগ্রি প্লাসের four x degree is equal to ninety degree. চার এক্স দুই এক্স মোট কয়টা হইলো? ছয়টা এক্স হইলো, সিক্স এক্স। এই পাশে আছে আমাদের নব্বই, আমাদের দরকার এক্স। ছয় পাশে গুণা ছয় পাশে গেলে কী হয়ে যাবো? ভাগ। তো নব্বইটা আমরা ভাগ দিলাম ছয় ধারা, কতবার গেল? পনেরো। তাহলে এক্স সমান কত? এক্স সমান হইতেছে ফিফটিন ডিগ্রি। এখন আমাদের কাছে আবার কি জানতে চেয়েছে? ক্ষুদ্রতর কোণ। তো এটা একটা কোণ ছিল, এটা একটা কোণ। আমি যদি তোমার জিজ্ঞেস করি এটা বড় না এটা বড়, অবশ্যই তোমার উত্তর হইব এটা বড়, তাহলে এটা ছোট। আর আমাদের কাছে জানতেই চাওয়া হয়েছে ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর মানে ছোটটা, এই যেটা। তো বইলা দেই, সুতরাং ক্ষুদ্রতর কোণটি, ক্ষুদ্রতর কোণ কত? Two x. Two লিখলাম, এক্সের মান ফিফটিন জানছি, দিয়ে দিলাম, পনেরো দুগুণে তিরিশ হইলো আমাদের ক নাম্বার কমপ্লিট। এই যে এইটুকু, এইটুকু দিলে তোমার দুই নাম্বার হয়ে গেল, সৃজনশীল আসছে দুই নাম্বার পেয়ে গেল। তো এবার যদি আমরা খ নাম্বারটার দিকে তাকাই, প্রশ্নে কি দেওয়া আছে? এমন একটি ত্রিভুজ আঁকো যার পরিসীমা এস এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ এক্স এবং ওয়াই। তো আমাদের কী কী তথ্য দেওয়া আছে? একটা পরিসীমা দিয়েছে আর দুটা কোণ দিয়ে দিছে। তাইলে এটা আমাদের সম্পাদ্য নাম্বার কত? আমরা এইরকম সম্পাদ্য পড়ছি আমাদের বইয়ের সম্পাদ্য নাম্বার তিনে, যেহেতু একটা পরিসীমা দেওয়া থাকতো এবং ভূমি সংলগ্ন দুটো কোণ দেওয়া থাকতো। তো এখানে আমাদের তথ্যগুলি হইতেছে এস এর মান দশ সেন্টিমিটার এবং যে দুটো ভূমি সংলগ্ন কোণ দেওয়া আছে একটা হইতেছে আমাদের পঞ্চান্ন ডিগ্রি আর একটা পঁয়ষট্টি ডিগ্রি। তো এই অনুসারে আমাদের ত্রিভুজটা এঁকে দেখাইতে হইব। তো চলো আমরা কাজ শুরু করি। প্রথমে আমরা আমাদের পরিসীমাটা এঁকে নেই। পরিসীমা কত? দশ সেন্টিমিটার। তো এখানটাতে বসাই দশ সেন্টিমিটারের পরিসীমাটা সবার প্রথমে অঙ্কন করি। হইল পরিসীমার নাম তারা দিছে এস, আমরা ওইটাই দিয়ে দিলাম। এবার দুটো কোণ দিয়েছে, একটা হচ্ছে সিক্সটি ফাইভ আর একটা হচ্ছে কত ফিফটি ফাইভ। তো দুটা কোণ অঙ্কন করতেছি, এটা একটা হইব, এটা আরেকটা। প্রথম আছে ফিফটি ফাইভ, তাহলে এখানটাতে ফিফটি ফাইভ অঙ্কন করো। অঙ্কনের প্রক্রিয়া তোমরা জানো, এই যে এখানটাতে বসাই বা চাঁদার হেল্প নেওয়া, সুন্দরভাবে দাগটা যাতে বরাবর হয়। খোঁজো তোমাদের এই যে পঞ্চান্ন ডিগ্রি কোন জায়গাটাতে আছে, পঞ্চাশে ষাটের মাঝামাঝি এখানটাতে থাকবো। তো এখানে একটা ফোঁটা দিয়ে দাও, পরবর্তীতে তাদের সুন্দরভাবে বসাও, যেটুক দাগ তোমার প্রয়োজন ওইটুক দিয়ে দাও। এটা হইতেছে আমাদের কি কোণ, এক্স কোণ, কত ডিগ্রি পঞ্চান্ন, এটা আমরা পঞ্চান্ন সমান করে আঁকছি দিয়ে দিলাম। তারপরে এটা আমরা আঁকতেছি ওয়াই পঁয়ষট্টি ডিগ্রি, একই প্রক্রিয়া বসাইলাম, দাগ ঠিকঠাক আছে মনে হইল, যখনই মনে হইব ঠিক আছে তখন এই যে পঁয়ষট্টি কীভাবে খুঁজবা, শূন্য দশ বিশ তিরিশ, এই যে ষাট সত্তরের মাঝামাঝি আছে পঁয়ষট্টি, দাগ দিয়ে দাও, যেটুক প্রয়োজন ওইটুক, ওই দাগের সাথে মিলাইও না, দেখছো এই যেভাবে সুন্দরভাবে দিয়ে দাও। এটা হচ্ছে আমাদের ওয়াই কোণ কত সিক্সটি ফাইভ। ব্যাস আমাদের দেওয়া তথ্যগুলি হয়েছে। এবার আমরা আমাদের অঙ্কন শুরু করি। অঙ্কনে কি বলছে, এই পরিসীমার সমান। তো প্রথমে আমরা যে কোনো একটা বাহু নিতেছি, এটা মোটামুটি একটু লম্বাই নিবা, কারণ এই পরিসীমা যে আমাদের দশ সেন্টিমিটার আছে এই অংশটা থেকে কেটে নিতে হইব। তো একটু বড় সড়োই নিলাম, নামকরণ একটু পরে করো তাহলে হেল্প হইব। কারণ কি আমাদের এই সম্পাদ্য নাম্বার তিনে বা যেটা আমরা করতেছি এটাতে অনেকগুলি আমাদের অক্ষর ব্যবহার করতে হইব, তো এই জন্য আমরা পরে নামকরণ করতেছি, একদম অঙ্কন শেষ হওয়ার পরে। তারপরে যে কোনো একটা রশ্মি নিছি, এর থেকে তুমি এস এর মাপটা নিবা, পরিসীমা এস এর মাপটা নিবা। নিলাম, এখানটাতে বসাইলাম একটা মাথায়, ওইটুকু অংশ কেটে নিলাম, ঠিক আছে। এখন এই মাথাতে তুমি এক্স কোণটা আঁকবা, এই মাথায় তুমি ওয়াই কোণটা আঁকবা। কোন অঙ্কনের নিয়ম জেনে এই কর্নারে বসাইবা, নিজের সুবিধা মতো একটা মাপ নিবা। নিলাম, এখানটাতে বসাও, এখান থেকে একটা দাগ তোলো তোমার, এখান থেকে একটা দাগ তুলে নিলাম যাতে এইটুকু কেটে নেওয়া যায়। এবার এই মাঝের টুকের মাপ নেই, বসাইলাম বসাইলাম, কেটে নিলাম। এবার দাগ দিয়ে দাও, সুন্দরভাবে বসাও যাতে সব ঠিকঠাক থাকে, একটা দাগ দিয়ে দাও। এত বড় দেওয়ার প্রয়োজন নেই, একটা দিলেই হয়েছে। এবার এইখানে তুমি এক্স কোণ আঁকছো, এই যেটা হচ্ছে আমাদের এক্স কোণ, আর এইখানটাতে তুমি ওয়াই কোণ অঙ্কন করবা। প্রক্রিয়া একই, নিজের সুবিধা মতো একটা মাপ নিবা, কেটে নিবা, ওই মাপটাই না এখানে বসাইবা, দাগ দিলা, মাঝের অংশটুকের মাপ নাও, নেওয়া হয়েছে, এখান থেকে বসায় কেটে নিলা, কোণ আমরা যেভাবে আঁকি, দাগ দিয়ে দাও।
তো এখন তো একটা বিশেষ কথা বইলা নেই, যদি আমাদের কোণগুলো একটু ছোট দেওয়া থাকতো, ধরো এটার মান দেওয়া আছে চল্লিশ, এটার মান পঞ্চাশ দেওয়া আছে, আর আমি যদি দাগগুলি আরেকটু বড় করতাম হয়তো কি তারা পরস্পরের ছেদ করতো। যেমন এটার আমি যদি আরেকটু বড় করি, এটার যদি আমি আরেকটু বড় করি তারা কিন্তু ছেদ করবো। তো যদি তোমাদের চিত্র আঁকতে গেলে ছেদ করে এমন মনে করো যে চিত্র হয়নি, হয়েছে, প্রবলেম নেই, ওই যে ছেদ করেও তাও কোনো ঝামেলা নাই। একটু ছোট নিলে ছেদ করার চান্স কমে যাবো, একটু বড় নিলে ছেদ করার চান্স বেড়ে যাবো। এই ছেদ করা নিয়ে কোনো ঝামেলা কিন্তু নাই, এটা মনে রাখো। এটা কার মাপে আঁকছি? ওয়াইয়ের মাপে। এখন এই যে এক্স কোণ আঁকছো, এই যে ওয়াই কোণ আঁকছো, এই কোণগুলোর সমদ্বিখণ্ডিত করো। কি করবা? সমদ্বিখণ্ডিত, মানে সমান দুইটা টুকরায় বিভক্ত। তো কোণ কীভাবে অর্ধেক করে? প্রক্রিয়াটা খুবই সিম্পল। এই যে অংশটা অর্ধেক করতে হইব, তাহলে যে কোনো একটা মাথায় বসাও, অর্ধেকটার বেশি ব্যাসার্ধ নিলেই হয়েছে, বেশি নিলেও প্রবলেম নাই, শুধু মনে রাখবা অর্ধেকের যাতে বেশি হয়, অর্ধেকটার বেশি। এই যে এই প্রান্ত থেকে একটা বৃত্ত চাপাইকা দাও, ওইখানে বসাইয়া ওইখান থেকে আরেকটা কাটো, দাগ দিয়ে দিলে অর্ধেক হয়ে যাব। এটাও করে নিই, তারপর একবারে দাগ দিই, বসাইলাম অর্ধেকের বেশি ব্যাসার্ধ, দাগ কাটলাম, এখানে বসে আরেকটা দাগ কাটলাম। এবার কোণগুলির যে সমদ্বিখণ্ডক এটা দাগ দিয়ে মিলাই দিলাম। একটু সাবধানেই করবা, এগুলি কিন্তু মেন জিনিস, জিনিস সহজ কিন্তু তোমার এগুলি একটু সাবধানে অঙ্কন করতে হইব। এখন দেখো এই যে দুটো কিন্তু মিলিত হয়েছে, আর এই দুটো মিলিত যাতে হয় তুমি ওইভাবেই আঁকবা, না যদি মিলে দরকার লাগলে তুমি বেশি লম্বা করে মিলাই দিবা, এটা মিলবো। কোনগুলো অর্ধেক করলে এটা এমনিতে চিকন হয়ে যাবো, তো তুমি মিলে যাব। যখন মিলিত হইব তখন তুমি প্রথম নামকরণটা করবা এ। আমরা কিন্তু এখনও কোনো জায়গাতে কোনো নামকরণ করি নাই, আমরা এই প্রথম একটা নামকরণ করলাম যখন আমাদের মধ্যক দুইটা একটা বিন্দুতে ছেদ করলো। এবারে এই যে দেখো এতে এই যে এক্সের অর্ধেকটা কোণ এটা না, এই যে এক্সের অর্ধেক কোণ এটা না, পুরোটা ছিল এক্স, আমরা এখানে কি এক্সটার অর্ধেক করছি না, এই যে এইটুক, এই বাকিটা মুছে দিলাম এইটুক। তো এই কোণটা তুমি যে এইখানে অঙ্কন করবা, এই কোণটা এইখানে অঙ্কন করবা। তো অঙ্কনের প্রক্রিয়া ওই আগের মতোই, কর্নারে বসাইবা, সুবিধাজনক মাপ নিবা, এতে বসাইবা, দাগ দিয়ে দাও, তারপরে মাঝের টুকের মাপ নাও, নিছো, নেওয়ার পরে যে এখানে কাটছিল ওইখান থেকে এইটুকু অংশ দাগ দিয়ে দাও, ব্যাস। উপর থেকে এইটুকু মিলাও, দাগ দাও। এই দাগটা এই যে এখানে একটা বিন্দুতে ছেদ করছি কিন্তু এটার নাম তুমি দিয়ে দাও ভি। আবার দেখো এইখানটাতে এই সাইডে আমরা এ এর বাম পাশে একটা কোণ অঙ্কন করলাম, এবার ডান পাশে এদিকে তাকাও, এই যে এইখানেও কিন্তু ওয়াইয়ের অর্ধেকটা আছে, এই ওয়াইয়ের অর্ধেকটা তুমি এবার এই প্রান্তে আঁকবা, এই যে এই বাহুটাতে। তো সেম প্রক্রিয়া, কর্নারে বসাও, এই পর্যন্ত মাপ নাও কোনটা আঁকার জন্য, এতে নিয়ে বসাইলা, সুবিধা মতো একটা মাপ দিলা, মানে আরও বড় দিতে পারো কিন্তু এইটুক দিলেই তো হইব চোখের আন্দাজে, তো ওইটুক দিয়ে দিবা। তারপরে এই মাঝের টুকের মাপ নাও, হয়েছে নেওয়া, এখান থেকে বসায় কেটে দাও, দাগ দিলেই আমাদের আঁকা পুরোপুরি কমপ্লিট।
যেখানে ছেদ করলো এটার নাম দিয়ে দাও সি। আমরা মূলত এই যে এই ত্রিভুজটারই খুঁজতেছিলাম এ বি সি, আমাদের আঁকা হয়ে গেছে। আমি যাতে এই এ বি সি এই তিনটা নাম পারফেক্ট থাকে এই জন্য একটা কেউ নাম এখনও দেই নাই। এবার যেহেতু আঁকা কমপ্লিট হয়ে গেছে তুমি সবার নাম দিতে পারো, তো দিয়ে দিই। ধর এটার নাম দিয়ে দিলাম আমরা ই এফ, বড় যে দাগটা ছিল এটার নাম কি দিলাম ই এফ। এই অংশটার নাম দিয়ে দিলাম ধরো ডি। তারপরে যে কোণগুলি অঙ্কন করছিলাম একটা নাম দিলাম পি, আর এই মাথায় দিয়ে দিলাম কিউ, একটাতে দিয়ে দিলাম আমরা এম, আর একটাতে দিয়ে দিলাম এন, এইখানে একটা নাম দিয়ে দিলাম জি, আর একটা নাম দিয়ে দিলাম আমরা এইচ। সব দেওয়া হয়ে গেছে, বুঝছি কি? এবার তাহলে আরেকবার বুঝাই, তারপর আমরা বিবরণটা কি। আমাদের কি কি দেওয়া ছিল? একটা পরিসীমা এস, যেটার মাপ হতেছে কত সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। ভূমি সংলগ্ন দুটো কোণ দেওয়া ছিল, একটা এক্স পঞ্চান্ন ডিগ্রি আর একটা ওয়াই পঁয়ষট্টি ডিগ্রি। যে কোনো একটা রশ্মি আমরা ইএফ নিছি, ইএফ থেকে এস এর সমান করে পরিসীমায় যে এস এর সমান করে আমরা একটা অংশ কাটছি ইডি। ইডি রেখাংশের ই বিন্দুতে আমরা এক্স কোণটা অঙ্কন করছি, ডি বিন্দুতে আমরা ওয়াই কোণ অঙ্কন করছি। ই বিন্দুতে যে কোণটা অঙ্কন করছি এক্স এর মাপ নিয়ে, ওটার নাম হইতেছে ডি ই পি, এই যে কোণটা। আবার আমরা ডি বিন্দুতে ওয়াই এর মাপ নিয়ে যে কোণটা অঙ্কন করছি ওটার নাম হইতেছে ই টি কিউ, এই যে একটা কোণ, এই যে একটা কোণ, এই দুটো কোণ আমরা অর্ধেক করছি না, তো এদের সমদ্বিখণ্ডক ই এম এবং ডি এন অঙ্কন করি। এই দুটো সমদ্বিখণ্ডক, এই যে সোজা রেখাটা, এই যে সোজা রেখাটা একটা বিন্দুতে ছেদ করছে না, ওইটার নাম দিলাম আমরা এ। এখন এ থেকে এই যে এক্সের যে অর্ধেক মাপটা, এই যে অর্ধেক যে করছিলাম কোণটা, ওই কোণটা সমান করে এখানে একটা কোণ আঁকবা। এই কোণটার নাম কি? এই কোণটার নাম হইতেছে D E M. D E M এর সমান করে ই এ জি অঙ্কন করি, এই যে ই এ জি অঙ্কন রাখছি। আবার এই পাশে এই অর্ধেক ওয়াইয়ের নাম কি? ই ডি এন, এটা সমান করে আমরা কি অঙ্কন করছি? ডি এ এইচ অঙ্কন করছি। আমাদের এ জি এবং এইচ ইডি রেখাংশটারে কোন বিন্দুতে ছেদ করছে? বি এবং সি বিন্দুতে ছেদ করছে না? ব্যাস বইলা দাও, তাহলে এবিসি আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ, বুঝছি তো? এবার আমরা বিশেষ নির্বাচন সহ কীভাবে অঙ্কনটা তুমি বিবরণ সহ লিখবা ওইটা বইলা দিতেছি। আসলে কি বিশেষ নির্বাচন আমাদের মুখস্থ করা লাগে না, আমাদের যে প্রশ্নটা দেওয়া থাকে ওইটা দেখে আমরা লিখে ফেলতে পারি। আর সম্পাদ্যের বিবরণ আমাদের এমনি তো মুখস্থ করা লাগে না, যা অঙ্কন করছি তা শুধু বইলা দিলেই হয়েছে। তো এখানে প্রথম শেষ করলাম বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন তুমি প্রশ্নটার হেল্প নাও, এই প্রশ্নটা হাতে নাও, দেখো কি কি লেখা আছে। একটি ত্রিভুজ আঁকো, তো মনে করি মনে করি ত্রিভুজের যে ত্রিভুজটা আঁকতে হবে ওইটার ত্রিভুজের কি দেওয়া ছিল? পরিসীমা। তো লেখো পরিসীমা, পরিসীমা এস নাম ছিল, মাপ কত ছিল ছিল দশ, তো এটাই লেখো দশ সেন্টিমিটার। তারপর কি দেওয়া ছিল? এবং ভূমি সংলগ্ন, তাদের কথাই লিখতেছি যে ভূমি সংলগ্ন দুটি কোণ, আমি এটাই লিখবো, ভূমি সংলগ্ন, ভূমি সংলগ্ন দুটি কোণ, দুটি কোণ, কোণ এক্স এর মাপ ছিল ফিফটি ফাইভ ডিগ্রি এবং কোণ ওয়াইটার মান ছিল সিক্সটি ফাইভ ডিগ্রি। দেওয়া আছে, দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে, আঁকতে হবে। ব্যাস, বিষয় নির্বাচন কমপ্লিট। এবার অঙ্কনের বিবরণ, তো লিখলাম আমরা অঙ্কন। কি করছি প্রথমে ওই তথ্যগুলো এখন বলতে হবে একে একে। যে কোনো রশ্মি ইএফ নিছিলাম, তো এটা লিখি যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ইএফ থেকে, ইএফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে কোন অংশ কাটছে এস এর মাপ নিয়ে, ইডি অংশ কাটছো না, তো এখানে এই মাপটা হইতেছে এস, তো লিখে দাও সমান করে ইডি অংশ কেটে নেই, ইডি অংশ কেটে নেই, কেটে নেই। আমি নামকরণ আমার ইচ্ছা মতো করছি, বর্ণনা এভাবে দিতেছি, তোমাদের বেলাও সেম কথা, তোমাদের যেই নাম মন চায় ওই নাম দিয়ে দিবা, অনুসারে বর্ণনা দিবা, শুধু ব্যাপারটা বোঝো কীভাবে আঁকতে হয়। যে কোনো রশ্মি ইএফ থেকে এস এর সমান করে আমরা ইডি অংশ কাটছি, তারপরে ইডি রেখাংশের, ইডি রেখাংশের, রেখাংশের কোন বিন্দুটাতে, ই বিন্দুতে, ই এবং কোন বিন্দুতে, ডি বিন্দুতে, ই এবং ডি বিন্দুতে, ডি বিন্দুতে একবার কোন এক্স নিছো, আরেকবার কোন কি নিছো, ওয়াই নিছো। ডি বিন্দুতে কোন এক্স এবং ওয়াই এর সমান করে, ওয়াই এর সমান করে যথাক্রমে, এই কথাটা ব্যবহার করবা। কেন করবা? আমরা এখানে দুইটা কাজ করতেছি এট এ টাইম। ই বিন্দুতে এক্স কোণ আঁকতাছি, ডি বিন্দুতে ওয়াই কোণ আঁকতাছি। তো এই এক্সটা আমরা যে আঁকতাছি এর মাপে কোন কোনটা আঁকা হয়েছে, এটা নাকি এটা, এটা বলার জন্য আমরা যথাক্রমে ব্যবহার করতেছি। এটার অর্থ এক্স যেহেতু প্রথমে লিখছি, প্রথম আমরা যে কোনো নাম বলবো এটা অবশ্যই এক্সের দ্বারা আঁকা কোণ হইতে হইব। যেমন আমরা এক্সের মাপ নিয়ে কোন কোনটা আঁকছি, ডি ই পি, তো বলে দিলাম ডি ই পি, এবং ওয়াই এর সমান করে কি আঁকছি, এই কোণটা না, এটার নাম কি, E D Q, E D Q অঙ্কন করি, অঙ্কন করি। তারপরে কি হয়েছে, এই যে দুটা কোণ, তাহলে তুমি সমদ্বিখণ্ডক আঁকছো না, সমদ্বিখণ্ডক এই যেটার অর্ধেক করছো ইএম দ্বারা, এটার অর্ধেক করছো ডিএম দ্বারা, তাহলে এটা বইটা দাও। তো লিখবা কোন দ্বয়ের, আবার নতুন করে কোনগুলি লেখার প্রয়োজন লেখা দাও কোন দ্বয়ের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, সম মানে সমান, দ্বি মানে দুই, খণ্ডক মানে খণ্ডক, টুকরা, সমান দুই টুকরা কি কি আঁকছি তো এটাও যথাক্রমে বইলা দাও, যথাক্রমে ডিইপি যেটা ডিইপি এটা সমদ্বিখণ্ডক তুমি আঁকছো ইএম, এবং এখানে যে কোণটা ছিল ইডি কিউ, এটার অর্ধেক আঁকছো ডিএন, ডিএন অঙ্কন করি, অঙ্কন করি, মনে করি, মনে করি তারা এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, ছেদ করে, এই দুটো গিয়ে বিন্দুতে মিলিত হয়েছে। তারপরে কি কাজ করছি, ফাইনাল কাজ যেটা, এই বিন্দুতে, এ বিন্দুতে কোণ, এই যে এই কোণটা সমান করে এটা আঁকছো না, তাহলে এই কোণের নামটা আগে বলো, এই যে কোণটা, এই কোণের নাম কি ডি ই এম, তো লিখতেছি কোণ D E M, D E M, এই যে এই কোণটা দেখছে তো, এই যেটা এর সমান করে, সমান করে কোন কোনটা আঁকছো, এই যে আঁকছো E A G, E A G, E A G অঙ্কন করি, অঙ্কন করি। এবং আরও একটা কাজ বাকি আছে, কারণ এই যে এই কোণের সমান করে আবার এই কোণটা আঁকছি, এই যে এই যে এই কোণটা সমান করে ই ডি এন, এই যে চিকুন যে কোণটা, এটা সমান করে আমরা এই কোণটা আঁকছি ডি এ এইচ, তো এটা বলতে হইব। এবং কোণ, এটার নাম বলতেছি ই ডি এন, এই যে একটু ঢাইকা নিবা যদি সুবিধা, এভাবে যদি বুঝতে সুবিধা না হয় এভাবে ঢাইকা নিলে খুব সুবিধা হইব। যেন দেখা যাচ্ছে আমরা এই কোণটা সমান নিতেছি, তাহলে এই কোণের নাম কি ই ডি এন, এবং কোণ E D N, E D N এর সমান করে, এর সমান করে কোন কোনটা আঁকছি ডি এ এইচ, এই যে কোনটা আঁকছি, এই যেটা, এই যেটা আঁকছি, তো বইলা দাও কোণ ডি এ এইচ অঙ্কন করি, অঙ্কন করি। মনে করি এটা হচ্ছে আমাদের এজি রেখাংশ, এজি, এবং এটা হচ্ছে আমাদের এইচ রেখাংশ, এ এইচ রেখাংশ না আসলে রশ্মি বলাটা ভালো হয়, কারণ এগুলো চাইলে আমি যত মন চায় তত লম্বা করতে পারবো। এ এইচ রশ্মি ইডিকে, কারে ইডিকে কোন কোন বিন্দু ছেদ করছে, যথাক্রমে ভি ও সি বিন্দুতে ছেদ করে, এই যে V R C, V O C বিন্দুতে ছেদ করে, বিন্দুতে ছেদ করে। তাহলে ত্রিভুজ এ ভি সি, এই যেটুক এ ভি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ, বুঝছি? কমপ্লিট, শেষ। এইটুক যদি এভাবে তুমি দিতে পারো বুঝে শুই না, না তোমার এই জিনিসটা মুখস্থ করতে হইব, না আলাদা কোনো চাপ নিতে হইব, এইভাবে লিখে দিব পুরো হয়ে যাব। আর এটা একদম পারফেক্ট দিতে পারো, পুরো চার নাম্বার এখান থেকেও তুমি পাইলা, ঠিক আছে? এবার তাহলে আমরা গ নাম্বারটার দিকে তাকাই, দেখি গ নাম্বারে আমাদের কি প্রশ্ন বইলা দিছে। কোনো সামান্তরিকের কর্ণদ্বয় এস বাই টু, মানে দশের দুই ধারে ভাগ করলে যত পাওয়া যায় মানে পাঁচ, এবং পি সাত সেন্টিমিটার। তাহলে আমরা দুটো কর্ণ জানছি, একটা পাঁচ সেন্টিমিটার একটা সাত সেন্টিমিটার, এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এক্স মাইনাস ফাইভ, এক্সের মান ছিল পঞ্চান্ন, তার থেকে যদি পাঁচের বিয়োগ দিই তো কত পাওয়া যাবে পঞ্চাশ। তাহলে তুমি ফাইনালি কি পাইলা, দুটো কর্ণর মান পাইছো আর একটা অন্তর্ভুক্ত কোণ পাইছো। তাহলে এটা সম্পাদ্য নাম্বার কত, চার। আমরা বইতে যে সম্পাদ্য করছি চার নাম্বার, এটা হচ্ছে ঠিক ওইটা। তো আমরা অঙ্কন শুরু করি। আমাদের যে যে তথ্য আছে ওগুলো সাজায় এখানে আগে প্রথমে লেখো। এস বাই টু, এস এর দুই ধারা ভাগ করলে কত পাওয়া যায় পাঁচ। তাহলে এখানে আমরা প্রথমে পাঁচ সেন্টিমিটারটা অঙ্কন করি, পাঁচ সেন্টিমিটার এই যে পর্যন্ত। এটার নাম কি তারা দিছে, তারা দিছে এস বাই টু, তাহলে আমরা ওইটাই লিখে দিলাম। তারপর আরেকটা নাম দিছে পি, পি কত সাত সেন্টিমিটার। সাত সেন্টিমিটারটা এইখানে আঁকো, একটু নিচে আঁকো, কারণ কি কর্ণটারে আমার তোমার সমদ্বিখণ্ডিত করতে হইব, তো এই জন্য আমরা একটু কই করলাম, নিচে অঙ্কন করে নিলাম, যাতে সমদ্বিখণ্ডিত করার জন্য পর্যাপ্ত জায়গা পাওয়া যায়। আর একটা কোণ দেওয়া আছে, পঞ্চান্ন থেকে পাঁচ বিয়োগ করতে মানে পঞ্চাশ পাওয়া যাব। তাহলে তুমি একটা পঞ্চাশ ডিগ্রি কোণ এখানে অঙ্কন করো, এখানে তুমি একটা পঞ্চাশ ডিগ্রি কোণ অঙ্কন করো। যে বসাইলাম, সেট হয়েছে, যখন মনে হবে ঠিকঠাক আছে, এই যে পঞ্চাশ দাগ দিয়ে দিলাম, যেটুক দাগ তোমার দরকার ওইটুক সুন্দরভাবে দিয়ে দিবা। আর এটা তাহলে আমাদের কি এক্স মাইনাস ফাইভ ডিগ্রি, তাহলে কত পাওয়া গেল এখানটাতে পঞ্চাশ। এটার আমরা এস এর মানে দশের দুই ধারা ভাগ করছি, তাহলে কত পাওয়া গেছে পাঁচ সেন্টিমিটার। এটার মান সাত ছিল, সাতই লেখা দিলাম, হইল। এবার আমরা আমাদের চিত্র অঙ্কন শুরু করি। যে কোনো একটা দাগ দিয়ে নিলাম এখানটাতে, যে কোনো একটা রশ্মির নাম দিয়ে দিলাম ধরো এ এম, যে কোনো রশ্মি এ এম থেকে যে কোনো একটা কর্নার মাপ নিলেই হইব। আমরা এটা অর্ধেক করার জন্য যেহেতু পর্যাপ্ত জায়গা রাখছি, আমরা মাপ নিতেছি এইটার উপরেরটার মাপ আমরা নিতেছি, এই যে এস বাই টু মাপ নিলাম, এতে বসাইলাম, এ এম থেকে একটা অংশ কাটলাম, নাম দিয়ে দিলাম সি। এই সি রেখাংশের সমদ্বিখণ্ড বা মধ্যবিন্দু নির্ণয় করো। এই সি এর তাহলে আমরা কি বের করতেছি, মধ্যবিন্দু নির্ণয় করতেছি। নিয়ম কি, এখানে বসাইবা অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে আরেকটা বৃত্তচাপ আঁকো। সিতে বসাও, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে আরেকটা বৃত্তচাপ আঁকো, দাগ দিয়ে দাও। আমরা কি করতেছি, এই যে দাগ দিতেছি, এই দাগটা আমাদের মাঝের দাগটার যে এখানে ছেদ করছে ওইটাই তাহলে আমাদের মধ্যবিন্দু, নাম দিয়ে দিলাম ও। এবারে ওতে এই এক্স কোণটা অঙ্কন করতে হইব। কি করবো তাহলে, প্রথমে এইখানটাতে বসাও, নিজের সুবিধা মতো একটা মাপ নাও, হইল। ওই মানটা ওতেই না বসাও, দাগ দিয়ে দাও।
মাঝের টুকের মাপ নাও, এখান থেকে বসায় কেটে নাও। আমার একটু বড় হয়ে গেছে, তোমরা একটু ছোটো নেওয়ার চেষ্টা করো। এটা দেখছো বড় হয়ে গেছে, কিন্তু প্রবলেম নেই, বাইরে তো আর যায় নাই, তাহলে ঠিক আছে। এখন এখানটাতে বসাও, সুন্দরভাবে স্থাপন করো যাতে পায়। এদিকটাতে দাগ দিয়ে মিলাও। কোন আঁকা হয়েছে ঠিক আছে, কিন্তু স্কেলটা না তুলা করবে কি, এটার আবার পেছন দিকেও তুমি বর্ধিত করে দিবা। কি করবা তুমি, এটারে পেছন দিকেও বর্ধিত করে দিবা। এটার নাম ধরো আমরা দিলাম ই, এটার নাম ধরো আমরা দিলাম এফ, ঠিক আছে। কোন আঁকছি আমরা এইটাই ঠিক আছে, কিন্তু এটা আবার পেছন দিকেও বর্ধিত করছি। এরপরে যে পি কোনটা ছিল বা কর্ণটা ছিল, এটারে তুমি সমদ্বিখণ্ডিত করবা। চোখের আন্দাজে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে একটা বৃত্তচাপ আঁকো, এখানটাতে বসাও, উপরে একটা বৃত্তচাপ আঁকো, নিচে আরেকটা বৃত্তচাপ আঁকো। যদি কম হয়ে থাকে আরেকটু দাগ দিয়ে স্পষ্ট করো যে এই যে আর এই যে আমাদের এখানটাতে কোনটা মিলছে, যদি কনফিউজ হয়ে যায় আবার দেখে নাও। এই যে এই দাগটা এবং আমাদের এই যে এই দাগটা, মানে এই যে বিন্দুটা বসাও স্কেলটা সুন্দরভাবে। এই যে বিন্দু সিলেক্ট করলাম, বিন্দু সিলেক্ট করলাম, এবার দাগ দিয়ে দাও। চাইলে পুরো দিতে পারো বা এটুক দিলেও হইব। মূলত আমাদের অর্ধেক মানটা দরকার, তো এটা হচ্ছে আমাদের পি বাই টু বা পি এর অর্ধেক। এখানে বসাইলাম, ওতে বসাও, এখান থেকে একটা অংশ কাটো, এখান থেকে আরেকটা অংশ কাটো। এটার নাম দিয়ে দিলাম আমরা ভি, এটার নাম দিয়ে দিলাম ডি। একটু যোগ করি, এর সাথে ভি এর যোগ করতেছি, এর সাথে কারে যোগ করতেছি ভি, এই যে আমাদের এ, এই যে আমাদের ভি যোগ হইল। এবার এর সাথে সি এর যোগ করো, হইল। এবার সি এর সাথে করো ডি এর যোগ, সি এর সাথে ডি এর যোগ করলাম, এবং ফাইনালি আমাদের এই যে এডি, এই দুজনে যোগ করে দিলেই কাজ শেষ। এই যে এ ডি যোগ করে দিলাম, তাইলে দেখো একটা তুমি সামান্তরিক পেয়েছো এ বি সি ডি, এটা আমাদের কাঙ্ক্ষিত সামান্তরিক। তো কীভাবে আবার একটু বর্ণনা দিয়ে দিই। প্রথমে আমরা তারা যে তথ্য অনুসারে কাজ শুরু করছি, এস বাই টু, দশের দুই ধারে ভাগ করছি, পাঁচ পেয়েছি, লিখছি। পি লিখতে বলছে, লিখছি। তারপর একটা কোণ দিয়ে দিছে যেটাতে আমাদের পঞ্চান্ন থেকে এক্স মানে ফাইভ বিয়োগ করতে হইব, তো পঞ্চান্ন থেকে ফাইভ চলে গেলে পঞ্চাশ আঁকছি। যে কোনো একটা রশ্মি নিয়েছি এম, এম থেকে এস বাই টু এর সমান করে আমরা একটা অংশ কাটছি এসি, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। কিভাবে করছি, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছি, উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা, সিতে বসে উপরে একটা নিচে একটা দাগ দিয়ে দিয়েছি, ও পাওয়া গেছে। ওতে বসে আমরা এই যে এক্স কোণটা এখানে অঙ্কন করছি, এই যে এই পাশটাতে, তুমি চাইলে এই পাশেও পারতা, এক পাশে আঁকলেই হয়েছে, কিন্তু আমরা হাতের বামে আঁকছি। কোণ অঙ্কন করছি, কোনটা এই যে ও এই যে বাহুটা, এটা আমরা পেছন দিকে ও এফ পর্যন্ত বর্ধিত করছি। তারপরের কাজ কি, পি যে আরেকটা কর্ণ ছিল তার আমরা সমদ্বিখণ্ডিত করছি, তার অর্ধেকের মাপ বা দুই ভাগের এক ভাগের মাপ নিয়ে ও থেকে ওই থেকে ওডি অংশ কাটছি আর ও এফ থেকে ওবি অংশ কেটে নিছি। তারপর এ কমা বি মানে এ বি যোগ করছি, বি কমা সি বি সি যোগ করছি, সি কমা ডি সি যোগ করছি এবং ডি কমা এ যোগ করছি। ফাইনালি তাহলে আমাদের অঙ্কন কি কমপ্লিট। এবার যদি আমরা এটার জন্য বিশেষ নির্বাচন আঁকি, বিশেষ নির্বাচনটা যদি তুমি খেয়াল দাও প্রশ্ন থেকে আঁকা সম্ভব, যা যা দেওয়া সেই তথ্যগুলি খালি বলো। মনে করি সামান্তরিকের সামান্তরিকের কি দেওয়া আছে? কর্ণদ্বয়, কর্ণদ্বয় একটা আছে S by two, S by two মানে কত? ফাইভ জানছো না, ফাইভ সেমি, এবং পি সমান সেভেন সেমি। তারপর কি দেওয়া আছে? আবার এবং লিখছে, তো আমরা এবং লিখলাম। কর্ণদ্বয়ের, কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কি দিয়ে দিচ্ছে তারা? কোণ এক্স মাইনাসের five degree is equal to তাহলে পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, দেওয়া আছে। সামান্তরিকটা আঁকতে হবে, সামান্তরিকটি আঁকতে হবে, আঁকতে হবে। ব্যাস, আমাদের বিশেষ নির্বাচন হয়ে গেছে। এবার মেন পার্ট অঙ্কন। অঙ্কন আমরা কি করছি এই ব্যাপারগুলি খালি একটু বলে দিই। যে কোনো রশ্মি এম নিছি প্রথমে, তো লিখলাম যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এ এম থেকে, এ এম থেকে কার সমান করে কাটছি? এস বাই টু এর সমান করে, এস বাই টু এর সমান করে, সমান করে কোন অংশ কাটছো? এসি কাটছো, বইলা দাও। এসি কেটে নেই, কেটে নেই। এসি রেখাংশের, এসি রেখাংশের সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি অঙ্কন করছো? ও না, তো লিখে দাও ও, অঙ্কন করি, অঙ্কন করি। ও কে কেন্দ্র করে, ও কে কেন্দ্র করে আমরা এক্স কোণের সমান, মানে যে এই কোণটা এক্স মাইনাস ফাইভ যেটা, এটা সমান করে একটা কোণ অঙ্কন করছি না, এই যে এ ও ই, এটা বইলা দাও। কেন্দ্র করে কোণ এক্স মাইনাস ফাইভ এর সমান করে, এর সমান করে, এটা আমরা কি লিখছি? এক্স মাইনাস ফাইভ ডিগ্রি, মানে তারা যেটা দিয়ে দিছিল এই যে সমান করে এ ও এ ও ই অঙ্কন করি, অঙ্কন করি। তারপর কি করছি? এই ও ই যেটা ছিল এটা আমরা পেছন দিকে ও পর্যন্ত বর্ধিত করছি না, তো এই কথাটা বলো, ও ই কে পেছন দিকে, পেছন দিকে ও এফ পর্যন্ত বর্ধিত করি, ও এফ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করি। এরপরের কাজ আবার ওরা কেন্দ্র কইরা, তো লিখতেছি ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে পি এর যে আমরা অর্ধেক করছি, এটা বিস্তারিত বলার প্রয়োজন নাই, জাস্ট বলবা পি এর দুই ভাগের এক ভাগ বা পি এর অর্ধেক। ওকে কেন্দ্র করে পি বাই টু এর সমান, টু এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে কি করছি? ও ই থেকে ও ই থেকে এইটুকু অংশ কেটে নিছি না, নাম কি ওডি, এবং ও এফ থেকে ও এফ থেকে কোন অংশটুকু কাটছি? ওভি, ওভি অংশ কেটে নেই, অংশ কেটে নেই। তারপর খালি শুধু যোগ করার কাজ। কি করছি? A comma B, A comma B, তারপর তুমি এমন এই যে এ কমাটা দিবা, এ বি এর যোগ করছি, আবার এই কথাটা সেপারেট বা আলাদা করার জন্য আমরা এই যেটা দিছি, কমার উপর আবার এরকম একটা দাগ দিছি, ইনভার্টেড কমা দিয়ে দিছি। তারপর কি করছি? B comma C, B comma C, আবার inverted comma, C comma D, এবং ফাইনালি এবং ডি এর সাথে এটা যোগ করছি, ডি কমা এ যোগ করি, যোগ করি, তাহলে তাহলে আমাদের আঁকা হয়ে গেছে। তাহলে A B C D E উদ্দিষ্ট বা নির্ণয়, উদ্দিষ্ট সামান্তরিক। বুঝছি কি ঘটনা? তাহলে এটা ছিল আমাদের সম্পাদন নাম্বার কত? চার। আর এইটুকু দিতে পারলে আমরা চার নাম্বারও কনফার্ম করতে পারবো। তাহলে আজকে আমরা শেষ করলাম বরিশাল পঁচিশ। এর আগে আমরা কমপ্লিট করছি কুমিল্লা পঁচিশ, যেটা তোমরা এই কর্নারে ক্লিক দিয়ে দেখে নিতে পারো। এর আগে আবার আমরা কমপ্লিট করছি ঢাকা পঁচিশ। তো এই সবগুলি এবং সপ্তম অধ্যায়ের সব কিছু তোমরা যদি দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক করে এখানে আমি আই বাটনে সব অ্যাড করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ইউটিউবে সার্চ করো Projonmo Care, আমার চ্যানেল পেয়ে যাবা। আর এটাও যদি করতে মন না চায় তাহলে তোমরা ডিসক্রিপশনটা চেক করো, ওইখানে আমি পুরো প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিছি।